আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে আমার পড়ার একটা টপিকস শেয়ার করব। তো এই টপিকসটা হচ্ছে আপনাদেরকে আসলে আপনারা সবাই যদি দলে দলে জয়েন করেন তাহলে আমার জন্য এটা অনেক সুবিধা হয়। আমি পুরা টপিকসটাই হচ্ছে লিখে নিয়েছি, মানে আমার খাতায়। তো আপনারা জয়েন করুন সবাই, আশা করি এটা খুব ভালোভাবে আমি আপনাদের সাথে শেয়ার করতে পারবো। ইভেন আপনারা উপকৃত হবেন, প্লাস এটা আমার নিজেরও খুব ভালো করে আসলে পড়া হয়ে যাবে আপনাদের সাথে আবার শেয়ার করলে। মোটামুটি আমি পড়েছি, যারা এক্সাম দিচ্ছেন সাবজেক্ট ওরিয়েন্টেড হচ্ছে লাইভ এমসিকিউতে, তারা তো জানেনই যে কি পরিমাণ হচ্ছে পড়াশোনা করা লাগছে এই বিষয়টা নিয়ে। তো আগের দিনের এক্সাম সবার কেমন হয়েছে? আমার মোটামুটি একদম জাস্ট কাটমার্কের আশপাশ দিয়ে গিয়েছে, একদমই ভালো হয়নি বলবো। আর ঈদের সময় তো অনেক পড়াশোনা কম হয়েছে, ওটাও একটা কারণ ছিল। তো সব কিছু মিলিয়ে এই হচ্ছে অবস্থা। তো আমি এতগুলা পেজ আমি বেসিক ভিউ থেকে পড়েছিলাম, ওইখানের ওই পেজগুলাকে জাস্ট সংক্ষিপ্ত করে এই কয়টা পেজে রূপান্তরিত করেছি। এখানে মনে হয় 5টা পেজ, তবু আমি যদি কোনো একটা বড় খাতা ইউজ করতাম তাহলে হচ্ছে এটা তারও কম হতো, বাট এটা অনেক কম হয়েছে। আচ্ছা, তো ফার্স্ট যে বিষয়টা, এটা হচ্ছে আমি আপনাদেরকে হচ্ছে টাইটেলে অলরেডি লিখে দিয়েছি যে এটা পরিবেশ বিষয়ক যে এনভায়রনমেন্টাল ইস্যুসগুলো আছে ওগুলো, পাশাপাশি হচ্ছে ওইটা কি কূটনীতি। তো এখানে হচ্ছে আমি আগে পরিবেশগত যে বিষয়টা আছে ওইটা নিয়ে আজকে আলোচনা করব। তো এখান থেকে এই যে অধ্যায়টা, এখান থেকে কি কি পড়তে হবে, আচ্ছা আমরা আগে বইয়ের অধ্যায়টা আমি একবার একটু দেখিয়ে দিই। এই যে এই টপিকসটা পড়বো, পরিবেশ ইস্যু ও কূটনীতি। আপনারা অনেকেই হয়তো এটা অলরেডি পড়ে ফেলেছেন। Welcome all. আপনার কি, সরি আমি তো এটা পড়তে পারলাম। আচ্ছা, চাকরি হয়ে গেছে না আপু কি ভাইয়া? আচ্ছা যাই হোক, না আপু এটা আমার এখনো চাকরি হয়নি। আমি জাস্ট হচ্ছে পড়াটা শেষ করেছি, মানে আমার গ্রাজুয়েশন কমপ্লিট হয়েছে হলো ঈদের আগে। তো এখনো আমি সার্টিফিকেট তুলি নাই, কিন্তু আমি মোটামুটি জবের প্রিপারেশন নেই 2023 থেকে একটু গুছিয়ে, মানে হয়তো যেটা হয় যে একবারে পুরোপুরি ফোকাস করতে পারিনি, যেটা এখন পারছি। আর 47তম বিসিএস বারবারই সুযোগ দিচ্ছে, তো চেষ্টা করছি সুযোগটা কাজে লাগানোর। তো যে টপিকস নিয়ে কথা বলছিলাম, welcome Simi আপু, কেমন আছেন? আচ্ছা আপনারা সবাই আশা করি ভালো আছেন। তাহলে আমি পড়াশোনার টপিকসে চলে যাই। তো এখানে যে টপিকসগুলো আছে, পরিবেশ ইস্যু ও কূটনীতি।
তো এই টপিকসে দেখুন, এখানে কিন্তু হিউজ পেজ আছে, 235 থেকে 250। এই পড়াশোনাটাকে আমি অনলি 5 পেজে হচ্ছে গোছানোর চেষ্টা করেছি। তো এই চ্যাপ্টার থেকে কি কি পড়তে হবে ফার্স্ট অফ অল সেটা যদি দেখি, সেটা হচ্ছে দিবস, চুক্তি বা প্রোটোকল, মানে এগুলা হচ্ছে খুবই ম্যান্ডেটরি। এখান থেকে আপনাদের বিসিএস কোয়েশ্চেন থাকবেই, মানে আপনারা যদি বিগত বছরের কোয়েশ্চেনগুলো অ্যানালাইসিস করেন তাহলেও দেখতে পারবেন এখানে কি পরিমাণ হচ্ছে এটা ইম্পর্টেন্ট টপিকস। তো এখান থেকে হচ্ছে দিবসগুলো, কোন দিন কি বার আসে বা মানে কি দিবস, এটা খুবই আসে। তারপর চুক্তি বা প্রোটোকল, প্রোটোকল যদি বলি প্রচুর পরিমাণে কিন্তু প্রোটোকলগুলো থাকে, যে প্রোটোকলগুলো আসলে খুবই কমন, বাট এটা পড়াটাও খুব জরুরি। তারপর কনভেনশন, কনভেনশনও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এগুলা যেরকম ইম্পর্টেন্ট সেই হিসাবে হচ্ছে আমি ওইভাবেই নোট করেছি। আপনারা আমার নোটসগুলো দেখলে বুঝবেন যে আমি কত শর্ট করে পড়েছি, আর এটা মনে রাখাও ভীষণ ইজি। তারপরে আছে সংস্থা। সংস্থা আছে হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে জাতিসংঘ থেকে দেওয়া আর একটা হচ্ছে প্রাইভেট। তারপরে আছে হচ্ছে কনসেপ্ট আর হচ্ছে সম্মেলন, যেটা পুরোটা লেখা শেষ করিনি, যাই হোক। তো ফার্স্ট অফ অল আমি হচ্ছে এখানে যেটা বলবো, আচ্ছা ফার্স্ট অফ অল আমি হচ্ছে প্রোটোকল সরি দিবস দিয়ে শুরু করতে চাই, যেহেতু আপনাদেরকে দিবস পড়িয়েছিলাম। তো দিবসগুলো দেখেন, এখানে কিন্তু হিউজ স্পেস, অনেক পড়াশোনা, বাট আমি দিবসটাকে একদম শর্ট করে নিয়ে এসেছি। দিবসটাকে শর্ট করে এই জন্য নিয়ে এসেছি যাতে মনে থাকে। এত ডেট মনে রাখা সবার জন্য সম্ভব না, বাট এখানে যে ডেটগুলো আছে আশা করি এগুলো পড়লে আপনারা কমন পাবেন। তো ফার্স্টে যেটা আছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে ধরিত্রী দিবস, ওয়ার্ল্ড আর্থ ডে। এই যে আর্থ ডে, এটা কিন্তু এখান থেকে একটা কোয়েশ্চেন থাকেই থাকে, তো এটা আপনারা খুব ভালো করে পড়বেন আশা করি। তো যে আর্থ ডে, এটা হচ্ছে 22 এপ্রিল, প্রচণ্ড গরমের ভিতরে আর্থ ডেটা হয়। আমি একটু গল্পের ছলে মনে রাখার চেষ্টা করি। তো এটা কবে হয়েছিল? আমাদের যে 1969-এর গণ অভ্যুত্থান হয়েছিল, এটা নিশ্চয়ই আপনারা কেউ ভুল করেন না, 1969 সালে গণ অভ্যুত্থান। তো ওইখানে যেটা হয়, ওই সালের জন্য হচ্ছে এই ধরিত্রী দিবসটা হয়। তো ওই সালে যেটা বলছিলাম 22 এপ্রিল, 22 এপ্রিল প্রচণ্ড গরমের ভিতর 1969 সালের 22শে এপ্রিল ক্যালিফোর্নিয়ার কাছে এসে সিনোটা অয়েল হচ্ছে অয়েলবাহী যে ট্রাঙ্কগুলা থাকে জাহাজে করে আসে, এটা ডুবে যায়। এটা ডুবে যাওয়ার পরে হচ্ছে পৃথিবীতে খুবই খারাপ অবস্থা হয়, কারণ পরিবেশের ভারসাম্য নষ্ট হয় এটার জন্য। তো পরিবেশের ভারসাম্য নষ্ট হওয়ার জন্য এরই হচ্ছে ফলশ্রুতিতে কি করা হয়, মানে এটাকে জাস্ট স্মরণীয় করে রাখা বা দেশের মানে পৃথিবীর এত বড় একটা ক্ষতি করার অপরাধ, হ্যাঁ, এই অপরাধের গ্লানি থেকে এখানে একটা দিবসের সৃষ্টি হয়, যেটা হচ্ছে 1970 সালের 22শে এপ্রিল, ওই একই দিনে এই ওয়ার্ল্ড আর্থ ডে উদযাপিত হয়। তাহলে আপনারা অবশ্যই মনে রাখবেন ওয়ার্ল্ড আর্থ ডে এটা কবে বা বিশ্ব ধরিত্রী দিবস।
এটা হচ্ছে 22 এপ্রিল। আশা করি আপনাদের আর ভুল হবে না। 22 এপ্রিল প্রচণ্ড গরমের ভিতরে হচ্ছে ওয়ার্ল্ড আর্থ ডে হয়। ওকে, আর এখানে এই যে ছকটা আমি এটা একটু আপনাদেরকে ভালো করে দেখিয়ে দিই। দেখুন এখানে আমি 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা 8টা 9টা, 9টা ডেট এখানে আমি লিখেছি। এই 9টা ডেট মনে রাখতে পারলেই এনাফ। যেমন দেখুন আমি সিরিয়ালি চেষ্টা করেছি। 3 মার্চ, 3 মার্চ হচ্ছে বন্যপ্রাণী সংরক্ষণ দিবস। 3 মার্চ বন্যপ্রাণী সংরক্ষণ দিবস। এরপরে হচ্ছে একবারে চলে যাচ্ছি 21, 22, 23, পরপর 3 দিন, সেটা হচ্ছে বন পানি আবহাওয়া। তাহলে বন পানি আবহাওয়া হচ্ছে 21, 22, 23। 3 মার্চ বন্যপ্রাণী সংরক্ষণ দিবস, 21, 22, 23 বন পানি আবহাওয়া। আশা করি মনে থাকবে। 16ই সেপ্টেম্বর, আচ্ছা এখানে সেপ্টেম্বরটা আসার আগে আমার 22শে মে আসবে। আমি এখানে একটু আসলে ভুল করে ফেলেছিলাম লেখার সময়, তো যেটা বলছিলাম যে 22 মে, তো 21, 22, 23 শেষ, মার্চের পরে এপ্রিলে কিন্তু ওই যে ধরিত্রী দিবস আছে 22 এপ্রিল। এরপরে চলে যাচ্ছি মে মাসে, ওই সেম ডেট 22 মে। তো আগে হচ্ছিল বিশ্ব পৃথিবী দিবস, এবার মনে রাখবেন জীব বৈচিত্র্য রক্ষা দিবস। তাহলে 22 মে হচ্ছে জীব বৈচিত্র্য রক্ষা দিবস, যেটা 1973 সালে থেকে আসলে উদযাপন করা শুরু হয়, খুবই কাছাকাছি টাইম। তো 2020 সালে এটার আয়োজক দেশ ছিল হচ্ছে নর্থ কোরিয়া, যেহেতু এটা খুব কাছাকাছি, মানে লাস্টবারের মতো এটার ইয়ে ছিল হচ্ছে, তো এই পয়েন্টটা আমি এখানে নোট ডাউন করেছি। আর এখানে হচ্ছে মের পরে জুন, তো 5 জুন পরিবেশ দিবস, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কারণ মাঝে মধ্যেই এখানে কিন্তু ফাইন্ড রয়্যাল জি ধন্যবাদ আপনাকে, আপনি ক্লাসটা ফলো করুন, আশা করি আপনারও উপকার হবে। তো 5 জুন যেটা বলছিলাম, তো এখানে হচ্ছে পরিবেশ দিবস, যে পরিবেশ নিয়ে এত কথা, তো এটা হচ্ছে আমাদের 5 জুন তারিখে হচ্ছে আপনারা এটাকে মনে রাখবেন যে 5 জুন হচ্ছে পরিবেশ দিবস। তাহলে এখানে কি হলো, 3 তারিখ থেকে আমরা মার্চ মাসের ভিতরে আছে 4টা ডেট, 3, 21, 22, 23। তাহলে বন পানি আবহাওয়া ছিল 21, 22, 23, আর 3 মার্চ ছিল বন্যপ্রাণী সংরক্ষণ দিবস। ওইদিকে হচ্ছে 22 মে, 22 মেতে যে আমরা কি করলাম এখানে জীব বৈচিত্র্য রক্ষা দিবস। আবার যদি আমরা একটু উপরে পড়ি, মানে পড়েছিলাম কি ওটা যদি একটু খেয়াল করি, 22 এপ্রিল ছিল আর্থ ডে। তাহলে ডেগুলো দেখুন আপনারা কত সহজেই মনে রাখতে পারছেন। তারপরে 5 জুন, তো মে শেষ, মে পরে হচ্ছে জুন মাস আছে, জুন মাসের 5 তারিখে ছিল পরিবেশ দিবস, তো এটাও খুবই ইম্পর্টেন্ট, 5 জুন। এরপরে হচ্ছে জুনের পরে আমরা যাব হচ্ছে সেপ্টেম্বরে। তো সেপ্টেম্বরের 16 তারিখে, সেপ্টেম্বরের 16 তারিখে হচ্ছে ওজোন স্তর রক্ষা দিবস হবে। তাহলে ওজোন স্তর রক্ষা দিবস কবে?
এটা হচ্ছে 16ই সেপ্টেম্বর। তারপরে হচ্ছে 4 অক্টোবর। আমি যেহেতু একজন ভেটেরিনারি ডক্টর, তো সেই হিসাবে প্রাণী দিবসটা আমার কাছে অনেক ইম্পর্টেন্ট। আমার ক্যাম্পাসেও অনেক আনন্দ করে বা অনেক জমকালোভাবে এটা উদযাপিত হতো, তো এই জন্য এই ডেটটা আমার সবসময় মনে থাকে। বাট আপনাদের জন্য এটা মনে রাখার একটা বিষয় আছে, এটা আপনারা মনে রাখবেন যে 4 তারিখ, হ্যাঁ, আপনারা প্রাণীকে হেল্প করতে চান বিভিন্নভাবে, তো 4 তারিখে 4 অক্টোবর, যদি কারো বার্থডে থাকে তাহলে তো মনে রাখতে আরও সহজ। যাই হোক, 4 অক্টোবর হচ্ছে প্রাণী দিবস। এরপরে কি আছে 13 অক্টোবর, তাহলে ওইটারই আবার এক সপ্তাহ পরে, সরি এক সপ্তাহের একটু বেশি, 9 দিন পরে দুর্যোগ প্রশমন দিবস। তো যেটা হয় অক্টোবর নভেম্বরের দিকে কিন্তু আমাদের দেশে দুর্যোগ বা ঘূর্ণিঝড় এগুলো কিন্তু অনেক বেশি আসে, যেমন সিডর, তারপরে আইলা, এরকম টাইপের যেই ঝড়গুলো আছে এগুলো কিন্তু ওই টাইমে আসে। আর ম্যাক্সিমাম দুর্যোগ বলেন বা বাংলাদেশের যে কোনো দিন মানে ক্ষতি যা হয় এগুলো কিন্তু বৃহস্পতিবারে। তো এটা একটা সিক্রেট, আপনারা যদি একদমই না জানেন যে ওই দিন কী বার ছিল বা কি, বৃহস্পতিবারটা কিন্তু ইউজ করতে পারেন। আচ্ছা যাই হোক, 13ই অক্টোবর এটা হচ্ছে দুর্যোগ প্রশমন দিবস। তাহলে আমরা যদি একবার বলার চেষ্টা করি তাহলে দেখুন যে ফার্স্টে হচ্ছে 3 মার্চ বন্যপ্রাণী সংরক্ষণ দিবস, তারপরে হচ্ছে 21, 22, 23 মার্চ বন পানি আবহাওয়া, তারপরে হচ্ছে এপ্রিল 22 এপ্রিল হচ্ছে বিশ্ব ধরিত্রী দিবস বা আর্থ ডে, আর তারপরে হচ্ছে এপ্রিলের পরে কি মে, এপ্রিলের পরে মে, সেটাও হচ্ছে 22 তারিখই সেম 22 মে, এটা হচ্ছে জীব বৈচিত্র্য রক্ষা দিবস, জীব বৈচিত্র্য রক্ষা দিবস। আর এরপরে হচ্ছে যেহেতু আমরা এত কথা বলছি, জুন মাসেই হচ্ছে সেই পরিবেশ, 5ই জুন এটা হচ্ছে পরিবেশ দিবস। আর এরপরে হচ্ছে 16ই সেপ্টেম্বর, এটা একটু এক্সেপশনাল, চেষ্টা করবেন এটা একটু এমনি মনে রাখতে, ওজোন স্তর রক্ষা দিবস। তো সেপ্টেম্বরের 16 তারিখে ওজোন স্তর রক্ষা করার একটা বিষয় আছে। তারপরে হচ্ছে 16 তারিখের পরে যেটা ছিল 4 অক্টোবর, হ্যাঁ 4 অক্টোবর আমি একজন ভেটেরিনারি ডক্টর, আমার জন্য এটা খুবই ইজি, এটা হচ্ছে প্রাণী দিবস। আর তারই কিছুদিন পরে 13ই অক্টোবর একদম সর্বশেষ ডেট, এটা হচ্ছে দুর্যোগ প্রশমন দিবস। আশা করি এই চ্যাপ্টারের সব থেকে মূল্যবান যেই ওয়ার্ডগুলো আছে, মানে টপিক্সটা আছে দিবস, এখান থেকে আপনাদের দিবস ভুল হওয়ার চান্স অনেকাংশে কমে গেল, এটা আমি আশা করি। তো আপনাদের যদি এই টপিক্সটা নিয়ে যদি কোনো সমস্যা থাকে তাহলে কমেন্টস করতে পারেন, বা যদি না কোনো অসুবিধা থাকে বা কারো যদি এটা পড়া না হয়ে থাকে সেক্ষেত্রে আমরা কিন্তু সেকেন্ড টপিক্সে চলে যাব। তো আপনারা কমেন্টস করে জানাতে পারেন।
কারণ পড়ানোর সময় অনেক সময় কমেন্টস ঠিক মতো দেখা যায় না, বাট এখন তো আমি দেখতে পাচ্ছি আপনাদের কমেন্টস করলে আমি অবশ্যই দেখতে পারবো। তো আশা করি দিবস নিয়ে আর কারো কোনো ঝামেলা থাকবে না। দিবসটা খুবই আসলে ইম্পর্টেন্ট যেমন, আর খুব ঘোলায়, আমার নিজের তো পার্সোনালি অনেক ঘোলাতো, এই জন্য আমি এটাকে কলাম আকারে মনে রাখার চেষ্টা করেছি। আর আপনারা যদি চান আমি এই নোটগুলোও আমার ইউটিউব চ্যানেলে শেয়ার করতে পারি, তো সেটা যদি আপনারা চেয়ে থাকেন তাহলেও কমেন্টস করে জানাবেন। আর আমি এই লাইভটাও হচ্ছে আপলোড দিব আপনাদের পরবর্তীতে পড়ার জন্য, এটা যাতে একটু ইজি হয়। তো এর পরের টপিকস যেটা ছিল সেটা হচ্ছে পরিবেশ বিষয়ক চুক্তি বা প্রোটোকল। সেম জিনিস, চুক্তিটা বাংলায়, প্রোটোকলটা ইংলিশে, এখানে কিছুই নেই। তো এখানেও হচ্ছে আমি চেষ্টা করছিলাম যে হচ্ছে সিরিয়ালি লিখবো, কিন্তু কিয়োটোটা আসলে এত ইম্পর্টেন্ট ওটা আমি ফার্স্টে লিখে ফেলেছি, আপলোড হলে পরে দেখতে পারবে। ওকে, তো যেটা বলি যে কিয়োটো, এখানে হচ্ছে চারটা হলো প্রোটোকল, একদম বিখ্যাত চারটা প্রোটোকল। আচ্ছা, আগে আমরা যদি বলি যে প্রোটোকল মানে কি, প্রোটোকল মানে কি সেটা আগে জানাটা জরুরি। তো প্রোটোকল মানে হচ্ছে কোনো চুক্তি বা সনদ দ্রুত বাস্তবায়নের জন্য প্রোটোকল স্বাক্ষরিত হয়ে থাকে। মানে এটার পরপরই যে কার্যকর বা কার্যক্রম শুরু হয়ে যায় বিষয়টা তা না, এই প্রোটোকল গ্রহণ করার মাধ্যমে হচ্ছে একটা উদ্দেশ্য বা একটা ডিসিশনে পৌঁছানো যায়। তো এখানে যেটা হচ্ছে, আমি এখন ফার্স্ট থেকে যদি বলি, এখানে আমার এই কলামে লেখা সেকেন্ডে, বাট আমি এখানে ফার্স্ট থেকেই বলছি মন্ট্রিল। মন্ট্রিল হচ্ছে 1987 সালে। তাহলে 1987 সালে হয়েছিল মন্ট্রিল চুক্তি। তারপরে হয়েছে কিয়োটো ঠিক 10 বছর পরে 1997 সালে। তারপরে আছে কার্টাগোনা 2000 সালে, তারপর হচ্ছে নাগোয়া 2010 সালে। তাহলে কিয়োটো, মন্ট্রিল, কিয়োটো, কার্টাগোনা, নাগোয়া, চারটা যদি আমরা মনে রাখি, ক দিয়ে দুইটা, ম দিয়ে একটা, তাহলে আর ন দিয়ে একটা। তাহলে মন্ট্রিল হচ্ছে 1987 সালে, কিয়োটো হচ্ছে 1997 সালে, কার্টাগোনা 2000 সালে, নাগোয়া 2010 সালে।
সরি, একটু নয়েজ হচ্ছিল, তো সেই জন্য কিছুক্ষণ অফ ছিল। আচ্ছা, যাই হোক, তো মন্ট্রিল হচ্ছে 1987 সালে, তার 10 বছর পরে কিয়োটো 1997, তার 3 বছর পরে কার্টাগেনা, আর সবার লাস্টে হচ্ছে নাগোয়া। তো মন্ট্রিলে কি হয়েছিল, মন্ট্রিলের প্লেসটা কোথায় যারা মোটামুটি জানেন শহরের নাম, তারা জানেন যে মন্ট্রিল হচ্ছে কানাডাতে। তো এখানে কি হয়েছিল, সিএফসি হ্রাস বা ওজোন স্তর রক্ষার জন্য একটা প্রোটোকল গ্রহণ করা হয়েছিল। ওই যে ওজোন স্তরের কথা কিন্তু আমরা ওই পাশে পড়েছিলাম। তাহলে আপনাদের কি এখন মনে আছে যে ওজোন স্তর দিবস আসলে কবে ছিল? এটা যদি মনে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আচ্ছা, তারপরে আমি কন্টিনিউ করি। তারপর ছিল কিয়োটো। কিয়োটো হচ্ছে এটা জাপানের একটা প্লেসের নাম, যেটা 1997 সালে আসলে এই প্রোটোকলটি গ্রহণ করা হয়েছিল। আর এখানে হচ্ছে উষ্ণতা হ্রাসের জন্য বা জিএনএইচ হ্রাস করা হয়, সেটার উপরে মানে কাজ করেছিল হচ্ছে কিয়োটো প্রোটোকল। এটা থেকে বাদ গিয়েছে হচ্ছে 31 ডিসেম্বর 2020 সালে ইউএসএ আর কানাডা, এরা হচ্ছে নিজেদেরকে উইথড্র করে নিয়েছে। আর 1999 সালে ইউএনএফসিসি বাস্তবায়নের জন্য হচ্ছে কিয়োটো অনেক ভূমিকা রেখেছে। এখন ইউএনএফসিসিসি এটা কি, এটা যদি আপনারা জানতে চান, এই যে নিচে আমি এটা একটু লিখেও রেখেছি, United Nations Framework Convention on Climate Change. ঠিক আছে, এটা একটা সংস্থা। আচ্ছা, তারপরে মন্ট্রিল নিয়ে যেটা বলছিলাম, মন্ট্রিল 1987 সালে হচ্ছে প্রোটোকলটি গ্রহণ করা হয়েছে। এটার স্থান ছিল কানাডা। কানাডা ছিল বলে এটার নাম মন্ট্রিল প্রোটোকল দেওয়া হয়েছে, আর ওটা জাপানে ছিল বলে এটার নাম কিয়োটো দেওয়া হয়েছে। তো তারপরে হচ্ছে যেটা মন্ট্রিলে এখানে হচ্ছে সিএফসি হ্রাস করার জন্য, তো বুঝতেই পারছেন যে ওজোন স্তর যেহেতু রক্ষা করতে যাচ্ছে, তাহলে অবশ্যই আমাদের সিএফসি হ্রাস করতে হবে। তো সেটার উপর ছিল। আর এই প্রোটোকলটা 8বার সংশোধন হয়েছে, আর এটার মেয়াদ হচ্ছে 2040 সাল পর্যন্ত। তাহলে 87 সালে হয়েছে, এখনো 2040 সাল পর্যন্ত হবে। এরপরে আছে হচ্ছে কার্টাগেনা। কার্টাগেনাও 2000 সালে, এটাও হচ্ছে কানাডার মন্ট্রিলে। কিন্তু যদি বলে যে এটার নাম কার্টাগেনা কেন, তাহলে এতক্ষণ তো প্লেসগুলো ঠিক ছিল। এটা হচ্ছে কলম্বিয়ার যে কার্টাগেনা, সেখানে হচ্ছে এটার মানে প্রোটোকলটা গৃহীত হয়েছিল, সিদ্ধান্ত হয়েছিল ওখানে হবে, কিন্তু কোনো একটা কারণে ওখানে হয়নি বলে পরবর্তীতে ওটা কানাডার মন্ট্রিলে হয়েছে। কিন্তু যেহেতু প্রোটোকলটি গৃহীত হয়েছিল কার্টাগোনা নামে, তো ওই জন্য ওই নামটাই হচ্ছে এখানে আছে। তো কার্টাগোনা হচ্ছে কলম্বিয়ায় থাকা সত্ত্বেও তাহলে কি হলো, কানাডায় মন্ট্রিলে এটা গৃহীত হয়। আর এটার কাজ কি, এটা হচ্ছে জৈব জ্বালানি রক্ষা করে। তাইলে সব ধরনের জৈব জ্বালানি রক্ষা করে হচ্ছে এটা।
সরি, কখন যে মিউট হয়ে গিয়েছে আমি আসলে টের পাইনি, এদিকে তো আমি অনেক পড়িয়ে ফেলেছি। আচ্ছা, সরি। তো যেটা বলছিলাম যে মন্ট্রিল আর কার্টাগেনা এই দুইটা প্রোটোকলে কিন্তু হচ্ছে আপনার কানাডাতে গৃহীত হয়েছে। অপরদিকে কিয়োটো এবং নাগোয়া এই দুইটাই হচ্ছে জাপানে। তো এই জন্য এভাবে আপনারা এই চারটা প্রোটোকল খুবই ইম্পর্টেন্ট, তো এভাবে মনে রাখতে পারেন। আর প্রত্যেকটার মেইন থিম কি এটা মনে রাখবেন। কিয়োটো হচ্ছে কি, জাপান যেহেতু ওরা উষ্ণতা হ্রাস নিয়ে কাজ করেছিল, আর মন্ট্রিল হচ্ছে ওজোন স্তর রক্ষা করার চেষ্টা করেছে, কার্টাগেনা জৈব জ্বালানি রক্ষা, আর নাগোয়া হচ্ছে বন্যপ্রাণী রক্ষা করার চেষ্টা করেছে। তো এই সবগুলোই হচ্ছে, ও এটার আরেকটা ব্যাপার আছে, দুইটা কনভেনশনের সাথে এই দুইটা জড়িত। যেমন ফার্স্টের দুইটা মানে কিয়োটো আর মন্ট্রিল, এই দুইটা হচ্ছে ভিয়েনা কনভেনশন 1985 বাস্তবায়নের জন্য। আমি বলেছিলাম যে প্রোটোকলগুলো নেওয়া হয় হচ্ছে কোনো একটা কিছু বাস্তবায়ন করার জন্য, আর সেটাই হচ্ছে এটা ভিয়েনা কনভেনশন 1985 সালে বাস্তবায়নের জন্য। অপরদিকে কার্টাগোনা বা নাগোয়া এটা হচ্ছে 1992 এর কনভেনশন অন বায়োডাইভার্সিটি বাস্তবায়নের জন্য, সিবিডি। তাহলে সিবিডি বাস্তবায়নের জন্য কার্টাগোনা নাগোয়া, আর কিয়োটো মন্ট্রিল হচ্ছে ভিয়েনা কনভেনশন 1985 সালে বাস্তবায়নের জন্য। আর এখানে হচ্ছে কিয়োটোটা হচ্ছে এটা মেইনলি একটা কার্বন ট্রেড, মানে কার্বন ট্রেডের জন্য, যেহেতু উষ্ণতা হ্রাস করছে। তো কার্বন ট্রেডটা কি? কার্বন ট্রেডটা কি এটা আপনাদেরকে যদি বলি, তাহলে কার্বন ট্রেডটা হলো এই যে দেখুন এখানে হচ্ছে এ দেশ আর বি দেশ। তো এ দেশের হচ্ছে একটা নির্দিষ্ট লিমিট আছে, সে সেই পরিমাণ কার্বন ইমিশন করতে পারবে, মানে কার্বন নির্গমন করাতে পারবে।
আবার এ দেশেরও তাই। তো এ দেশ হচ্ছে তার লিমিট যতটুকু সে ইমিশন করতে পারবে তার থেকে কিছুটা অংশ কম ইমিশন করবে। আর অপরদিকে বি দেশ হচ্ছে যতটুকু ইমিশন করার দরকার তার থেকে আরো বেশি করে ফেলেছে। তো এ যে বেশি করেছে, এই বেশিটা হচ্ছে এর থেকে কিনে নেবে ক্ষতিপূরণ হিসেবে। তো এটাইকেই বলা হচ্ছে কার্বন বাণিজ্য। কারণ উন্নত বিশ্বে কিন্তু প্রচুর পরিমাণে পারমাণবিক অস্ত্র, তারপরে আরো মানে যত আধুনিক হয় দেশ আসলে ততই কার্বন ইমিশন বেশি হয়, ওজোন স্তর ক্ষয় বেশি হয়। তো সেগুলোর জন্য একটা প্রোটোকল থাকা জরুরি। তো সেটাই ছিল হচ্ছে কিয়োটো প্রোটোকল। তো আজকে আপনাদের সাথে আমি কিয়োটো প্রোটোকল প্লাস হচ্ছে দিবস, এই দুইটা শেয়ার করেছি। তো আপনারা যদি এরকম লাইভ চান তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এখানে আমার আরও আছে, এখানে আমি পরিবেশ বিষয়ক যেই ইউএন সংস্থাগুলো আছে সেগুলো সম্পর্কে নোট করেছি, সম্মেলন সম্পর্কে নোটস করেছি, তারপরে ইউএনএফসিসি মানে যেগুলো আসলে কাজ আছে এজেন্ডাগুলো, মানে এখানে আমি সব সম্মেলনগুলো লিখেছি এবং খুব অল্প কথায়, যেটুকু জিস্ট না জানলেই নয় সেই পরিমাণ। তো এটাই হচ্ছে ছিল আমার আজকের লাইভ। তো আপনারা যদি কমেন্টস করে জানান তাহলে আমি বাকি অংশটুকুও হচ্ছে আপনাদের সামনে ঠিক এভাবেই প্রেজেন্ট করব। আশা করি লাইভেই আপনাদের মুখস্থ হয়ে যাবে। আর আমি লাইভটা আপলোড করে দিব, সবাই অবশ্যই দেখবেন। দেখে যদি লাইভটা ভালো লাগে তাহলে কমেন্টস করবেন, আমি তাহলে পরবর্তীতে আমার পরের টপিক্সটা এভাবেই লাইভে এসে একদিন দেখিয়ে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।